না, এটা হতে পারে না, হে খোদা তুমি কোথায়? তে একটু থেমে হু হু করে হাসতে লাগলো আর বলতে লাগলো, কি ভেবেছিলি তোরা আমি এমন কিছু বলবো? সাহস থাকলে আমার হাতের বাঁধন খোল আর আমার সাথে মোকাবেলা কর। আরে বাবা, এ তো পুরো ভোল্টেজে আছে। তা তুমি আমাদের কি করবে জানেমান? ওই তুই আরে জানেমান কইলি কেন? এইসব লুচ্চামি ছাইড়ে আসল কাজটা কর। হ্যাঁ তাই তো করছি। এই মাইয়া তাড়াতাড়ি সাইন কর, নাইলে কিন্তু ঝামেলা হয়ে যাইবে। ওই আওয়াজ নিচে, তুই কার সাথে কথা বলছিস তুই ভুলে গেছিস? আমি এখন আর শুধু তে না, আমি হলাম মিসেস জিয়ন তে। আর এতক্ষণে আমার হিরো চলে এসেছে, তোরা টেনশন নিস না বস, আমাদের মিথ্যে বলে ভয় দেখাতে পারবি না। হঠাৎ করে পিছন থেকে একটি লোককে মাটিতে পড়তে দেখলো বোগাম আর নেন্সি, দুজনেই অবাক হয়ে যায়। আর এন্ট্রি হয় আমাদের হিরো, এসেই ডায়লগ বলা শুরু করে দিল, আমার বউ কখনো মিথ্যে বলে না গো শালাশালি, তাই না বউ? জাংকুককে দেখে তের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু মাটিতে পড়ে থাকা ব্যক্তিটিকে দেখে অবাক হয়ে যায়, জাংকুকের দিকে তাকায়। আর বলো না বউ, তোমার এই বেস্ট ফ্রেন্ড সুবিনও এদের সাথে জড়িত। মানে? কিন্তু এর জন্যই তোমাকে ওর সাথে কথা বলতে বারণ করেছিলাম, কিন্তু কথা তো বললেই সাথে এটাও বলে দিলে আমাদের বিয়ে হয়ে গেছে। অবশ্য আমিও জানতাম না সুবিন জড়িত আছে। এতটা নিচ তোরা, ছি, ভাবতেই ঘৃণা লাগছে আমার তোদের প্রতি। এখানে এসে তো গিয়েছো, কিন্তু যাবে কিভাবে? গার্ডস, গার্ডস! jungkook জোরে জোরে হেসে বলতে লাগলো, আরে তোরা কি আমাদের কাঁচা খেলোয়াড় মনে হয়? তোর ওই 2 টাকার গুন্ডা সব বিক্রি হয়ে গেছে আমার কাছে দ্বিগুণ টাকায়। যতই হোক আমার বউয়ের খেয়াল রেখেছে, তাই কিছু বলিনি। বলেই jungkook বোগামকে মারতে শুরু করলো আর সুযোগ বুঝে তের হাতের বাঁধন খুলে দিল। তে ছাড়া পেয়ে ন্যান্সিকে ধোলাই করতে লাগলো। তারপরে jungkook পুলিশকে ভিতরে আসতে বললে তারপর পুলিশ এসে তাদেরকে নিয়ে গেল। আর jungkook পুলিশের উদ্দেশ্য করে বলল, এদের নামে সকল প্রকার মামলা করুন যাতে সহজে ছাড়া না পায়। Yes sir. Police যেতেই আগমন ঘটে জিমিনার। সে এসেই তের কাছে যায় আর বলে, এই তে, আমি তো ভাবলাম তুই কান্নাকাটি করবি, কিন্তু তুই তো আমার চেয়েও strong. You are not strong, you are late miss late Latif. এই ভাইয়া, তুই একদম বেশি কথা বলবি না, বলে দিলাম। হ্যাঁ, বেশি কথা বললে তো সব ফাঁস হয়ে যাবে। তে তোর জামাইকে কিছু বল। তে হেসে দিয়ে বলল, jungkook আপনি ওকে জ্বালাচ্ছেন কেন? কেউ ওর সিক্রেট ফাঁস করবেন না আমি ছাড়া, বলে দিয়ে হেসে দিল তে। আর জিমিনা রেগে শেষ। তের বাচ্চা দাঁড়া তুই ফাজিল, বলেই তেকে তাড়া করতে লাগলো। গাড়িতে বসে আছে jungkook, তে আর জিমিনা। জিমিনা তো তখন থেকেই বকবক করছে, কিন্তু তার দিকে তের বিন্দুমাত্র খেয়াল নেই। সে আপন মনে বাইরে তাকিয়েছে মন খারাপ করে, যা জাংকুকের চোখ এড়ায়নি। তাই jungkook তের মন ভালো করার জন্য বলল, কেউ কি আমার সাথে আইসক্রিম খেতে যাবে? তে বুঝতে পেরেও কোনো উত্তর দেয়নি, কিন্তু জিমিনা লাফিয়ে উঠে বলল, ভাইয়া তুই আইসক্রিম খেতে নিয়ে যাবি? জানিস আমার আর তের একই ফ্লেভার পছন্দ। এই তে চুপ করে আছিস কেন? কিছু না, আমি আইসক্রিম খাবো না, তোদের ইচ্ছে হলে তোরা খা। ওকে, বুঝতে পেরেছি। jungkook ice cream কিনে জিমিনাকে ধরিয়ে দিল আর জিমিনাকে বাসায় ড্রপ করলো। যাওয়ার আগে জিমিনা jungkookকে বলল, এই ভাইয়া তুই এখন তেকে নিয়ে কোথাও ঘুরে আয়, মেয়েটার মন ভালো না, বুঝতে পেরেছিস? jungkook কিছু না বলে মুচকি এসে তেকে নিয়ে চলে যায়। তের মন খারাপ থাকার কারণে আর ভালো করে তাকায়নি কোথায় যাচ্ছে। গাড়ি থামায় তে একবার jungkookের দিকে তাকিয়ে বাইরে তাকিয়ে দেখে এটা সেই জায়গা যেখানে তে আর jungkook দুজনে মন খারাপ হলে আসে। তে অবাক চোখে jungkookের দিকে তাকায়। jungkook চোখের ইশারায় তেকে নামতে বলে। তে jungkookের কথা মতো নেমে দাঁড়ায় আর jungkook গাড়ি লক করে আসে। তের কাছে এসে ওর হাত ধরে নদীর পাড়ে নিয়ে আসে। নদীর পাড়ে সারি সারি কাশফুল ফুটে আছে, এক পাশে বহমান নদী। এ যেন এক প্রকৃতির অন্যতম সৌন্দর্যের অংশ, শুধু সাদা আর সবুজের সমারোহ। তে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে আর তার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে jungkook. হঠাৎ jungkookের দিকে তাকিয়ে তে লজ্জা পেয়ে গেল তার চাহনি দেখে। তে লজ্জা পেতে দেখে jungkook হেসে দিল। যাবে আমার সাথে ওই নদীর পাড়ে হাত ধরে পা ভিজাতে? হুম, যাব। jungkook তের হাত ধরে পানিতে পা ভিজিয়ে হাঁটতে লাগলো। অনেকক্ষণ দুজনেই চুপ ছিল, কিন্তু প্রকৃতির সৌন্দর্যের ছন্দ দিয়ে পরিবেশটা মুখরিত করে রেখেছে। সাথে আছে আরো দুটি যন্ত্রের শব্দ যা একে অপরের কাছাকাছি আসায় এক ভিন্ন ছন্দের সৃষ্টি করেছে। তা হলো jungkook আর তের হৃদযন্ত্র। নীরবতা ভেঙে jungkook বলতে লাগলো, মিসেস ওয়াইফ, আপনার মন ভালো হয়েছে? হুম, একটু খারাপ আছে। তা কি করলে আমার মিসেসের মন ভালো হবে? তে কিছু না বলে শুধু হাসল, কিন্তু সে হয়তো জানে না jungkook তাকে তার চেয়েও বেশি জানে। jungkook তেকে কিছু না বলে দৌড়ে গিয়ে একগুচ্ছ কাশফুল নিয়ে এলো। এসে তের দিকে তাকিয়ে হাঁটু গেড়ে তের সামনে বসে পড়ল। তে jungkookের কাণ্ড দেখে অবাক হয়ে গেছে। jungkook তের দিকে ফুলগুচ্ছ বাড়িয়ে দিয়ে বলতে লাগলো, আমি তোমাকে আমার চাইতেও বেশি জানি প্রিয়, হয়তো তা তোমার আড়ালে। তোমার ওই ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে অবাক হওয়া, তোমার ওই ফুলের সুবাস নেওয়া, সকালে ঠান্ডা হাওয়া গায়ে জড়িয়ে নেওয়া, প্রতিটি বিষয় আমাকে মুগ্ধ করে। আমি তোমার সাথে সেই সকল মুহূর্ত উপভোগ করতে চাই। দেবে কি আমায় অনুমতি? চাই তোমার সাথে সকাল হাওয়া দেখতে দুজনে মিলে আল্লাহর ইবাদতে মশগুল হতে চাই। দেবে আমায় অনুমতি? আমি তোমায় ভালোবাসা নয়, বিশ্বাস অর্জন করতে চাই। ভালোবাসা তো এমনিতেই দেবে। আমি তোমাকে খুব করে চাই, হবে আমার? তোমাকেই চাই, তোমাকেই চাইবো। দেবে নিজেকে আমায়? তে চোখ থেকে পানি গড়িয়ে পড়লো আর সাথে সাথে তা মুছে jungkookের দিকে হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে কাশফুলগুলো হাতে নিল। jungkook তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে তেকে জড়িয়ে ধরলো আর দুজনের চোখেই খুশির পানি।
তখন থেকে তে ওই কাশফুলগুলো বুকের সাথে জড়িয়ে রেখেছে আর মুচকি মুচকি হাসছে। jungkook তেকে আর চোখে তাকিয়ে দেখছে আর গাড়ি চালানো শুরু করছে। গাড়িতে কেউ কোনো কথা বলেনি, হয়তো বলতে চায়নি, কিন্তু দুজনের নীরবতা বলে দিচ্ছে অনেক কথা যা তারা মুখে না বলেও বুঝে নিচ্ছে। তে বাড়ির সামনে এসে jungkook তের দিকে তাকালো, কিন্তু তে তখনও ভাবলেশহীনভাবে বসেই আছে। তা দেখে jungkook মৃদু হাসলো। jungkook কিছু বলতে যাবে তার আগেই তে বলে উঠল, ধন্যবাদ। আমি এভাবে ধন্যবাদ নেই না। মানে মানে আমার রিটার্ন গিফট চাই, তবেই ধন্যবাদ গ্রহণযোগ্য হবে। তে খুব ভালোভাবেই বুঝছে jungkook কোন বিষয়ে কথা বলতে চাইছে, তাই চোখ বুজে jungkook গালে চুমু দিয়ে গাড়ি থেকে নেমে যায়, এক দৌড়ে বাসায় চলে গেল। আর jungkook এখানে হা হয়ে দাঁড়িয়েছে তের যাওয়ার দিকে। ধ্যান ভাঙে তের মেসেজে, আমার দিকে না তাকিয়ে সাবধানে গাড়ি চালিয়ে বাড়ি যান, সবাই অপেক্ষা করছে, পরে কথা হবে। তের মেসেজ দেখে jungkook হেসে দিল আর মনে মনে বলল, রাতে তো এমনিতেই খুব কষ্টে ঘুমাতাম, কিন্তু এখন তো হারাম করে দিলে আমার ঘুমটা তে পাখি। বলেই jungkook গাড়ি নিয়ে বেরিয়ে গেল। তে ঘরে ঢুকতে না ঢুকতেই তার বাবার সামনে হাজির। মুখ খেয়ে খুব অদ্ভুত হাসি, যার কোনো মানেই নেই, তে খুঁজে পাচ্ছে না। তাই ভনিতা না করে তে জিজ্ঞাসা করলো, বাবা তুমি এখানে? jungkook ভিতরে আসেনি? মানে উনি কেন আসবে? হইছে, আর নাটক করা লাগবে না, আমি দেখছি তুই jungkookকে চুমু দিয়ে দৌড় দিছিস। বিশ্বাস করো, তোমার সাথে আমার চেহারার মিল আছে দেখে বিশ্বাস করছি তুমি আমার বাবা, নয়তো জীবনেও বিশ্বাস করতাম না। আহ বল না। মাম্মা মাম্মা দেখো তোমার হাজবেন্ড আমাকে জ্বালাচ্ছে, কিছু করো প্লিজ। তে তার মাকে ডাকতে ডাকতে নিজের রুমে চলে গেল। আর তের বাবা বলছে, যা চলে গেল। jungkook বাসায় এসে ফ্রেশ হয়ে তেকে ফোন দিল, আর ফোন পেয়ে তের মুখে হাসি ফুটে উঠল, যেন ও jungkookের কলেরই অপেক্ষায় ছিল। তে jungkookদের ফোনে তৎক্ষণাৎ ধরায় jungkook মৃদু হাসল। কি ব্যাপার, আমার বউ দেখি আজ আমায় একটু বেশি মিস করছে, কি ব্যাপার বউ? তে বেশ লজ্জা পেল jungkookের কথায়, তবুও নিজেকে সামলে বলে উঠল, কি যাতা বলছেন, ফোনটা পাশেই ছিল তাই রিসিভ করেছি, এখন আপনার পছন্দ না হলে আর কি করার, পর থেকে 1-2 ঘন্টা লেট করে রিসিভ করব। আমি কি বলেছি আমার পছন্দ হয়নি? আসলে আমি অবাক হয়েছি। মাঝে মাঝে এভাবে আমাকেও একটু প্রায়োরিটি দিও, বেশি লাগবে না। আজ যেমন দিলে। এই মনটা বড্ড বেশি কাতর তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আরে ব্যাস ব্যাস, বাচ্চি কো রুলায়েগা কে? আরে jungkook সাহেব, আপনাকে ওই বজ্জাত রূপেই মানায়, এমন ইমোশনাল রূপে না। কিন্তু আমার তো তোমায় সব রূপেই চাই, আমি কি করব? তে চুপ করে রইল। এই চলে আসো না আমার কাছে, বড্ড কাছে পেতে ইচ্ছে করছে তোমায়। এখন তো বিয়ে হয়ে গেছে, আর পারছি না তোমাকে ছাড়া থাকতে। এত বছর অপেক্ষা করেছি, প্রতিটা মুহূর্ত অপেক্ষা করেছি, আমার অপেক্ষার প্রহর যেন শেষ হতে চায় না। কি করি বলো?
আমার তো সব আছে, তাও আমি হারানোর ভয় পাই, বড্ড ভয় পাই, তোমাকে হারানোর ভয় পাই, বড্ড বেশি ভালোবাসি তে পাখি। তে মনোযোগ দিয়ে জাংকুকের কথা শুনছে, যেন এইটাই তার মুখ্য কাজ। আজ নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে হচ্ছে জাংকুকের মতো একজনকে জীবন সঙ্গী হিসেবে পেয়ে। ভালো তো তেও বেসেছে, খুব ভালোবেসেছে সে তার মিস্টার অসভ্যকে, তবুও কোথায় যেন তের মনে কিন্তু রয়েই যায়। ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেলল তে। হঠাৎ এমন নিঃশ্বাস নেওয়ায় jungkook অস্থির হয়ে জিজ্ঞাসা করলো, এই তে পাখি, কি হয়েছে তোমার? Are you okay? না না, আমি একদম ঠিক আছি, টেনশন করবেন না। আচ্ছা jungkook, একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ তেজান বলো। এটা আবার জিজ্ঞাসা করতে হয়? নির্দ্বিধায় বলে ফেলো। ওই ছবি আর পেপার, আমাকে কি একটু ভরসা করা যায় না? আমি তোমায় সঠিক সময় সবটা বলবো, এখন বললে তুমি কিছুই বুঝবে না। আসলে খুব বড় ষড়যন্ত্র হয়েছে, তাই চাইলেও আমি তোমায় এখন কিছুই বলতে পারবো না, ক্ষতি হয়ে যাবে, তাই একটু ধৈর্য ধরো। ঠিক আছে, আমি আর আপনাকে অবিশ্বাস করব না। করিও না, কিন্তু কখনো এই বিশ্বাসটা ভাঙবেন না। বিশ্বাস ভাঙলে মানুষটা মরে যায়, হয়তো কেউ দেখতে পায় না, কিন্তু তার অস্তিত্ব হারিয়ে যায়। বিশ্বাস করতে পারো, হারাতে দেব না তোমায়, শুধু বিশ্বাসটা রেখো, তাতেই হবে। তারপর কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দিল। সকালে তে আজ শাড়ি পরেছে, গোলাপি শাড়ি, সাথে হাত ভর্তি চুড়ি, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। আয়নায় নিজেকে দেখে তে হালকা হাসলো। আর সে তার প্রিয়তমার সাথে ঘুরতে যাবে। আগেও গিয়েছে, কিন্তু আজ সে নিজে jungkookকে বলেছে তার সাথে ঘুরতে যাওয়ার কথা। jungkookও কম না, কালো পাঞ্জাবি, পাঞ্জাবিতে সাদা সুতোর সুন্দর কারুকাজ, চুলগুলো ব্রাশ করা, হাতে ঘড়ি, মন মাতানো সুগন্ধি, একদম চোখ দিয়ে গিলে খাওয়ার মতো লোক। সেও নিজেকে আয়নায় দেখছে। একই সময় একই সাথে দুজনেই বলে উঠল, পারফেক্ট। মুচকি হেসে দুজনেই বেরিয়ে পড়ল। তে jungkookকে বলছে যে তারা দুজনে আলাদা গিয়ে এক হবে, তাই দুজনে দু রাস্তা ধরে চলেছে, যেখানে তাদের দুজনেরই গন্তব্য এক। পদ্মাপলাশ পার্কে এসে তে অপেক্ষা করতে থাকে jungkookের জন্য। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর jungkook আসে। এসেই তেকে দেখে হা হয়ে যায়। তে jungkookকে প্রথম খেয়াল করেনি, তাই jungkook একটু হেসে তের সাথে মজা করার জন্য ওকে ফোন করে। jungkookের ফোন দেখে তে ধরে, হ্যালো তে। হ্যাঁ বলুন, আপনি কত দূর? আমি অনেকক্ষণ এসে গেছি। আসলে আজ না, আমি আসতে পারবো না। আসতে পারবেন না কেন, কোনো সমস্যা হয়েছে? না তেমন কিছু না, আসলে আমার একটা মিটিং ছিল তাই।
আর যার সাথে মিটিং ছিল সে একসাথে লাঞ্চ করতে বলল। ও, তাহলে কি আমি চলে যাব? তাছাড়া তো আর কোনো উপায় নেই। ঠিক আছে। jungkook দেখলো তে ফোনটা কেটে দিয়ে খুব শান্তভাবে আছে। হঠাৎ তে নিজের শাড়ির আঁচল খামচে ধরে ফুপাতে লাগলো, হয়তো কান্না করছে। চুলগুলো খোলা থাকায় মুখটা সুন্দরভাবে আবৃত হয়ে ঢেকে আছে। jungkook আর নিজেকে আটকাতে পারল না, তের কাছে গিয়ে দাঁড়ালো। তে এখন নিচের দিকে তাকিয়ে আছে, দেখেও নি সামনে কে আছে। jungkook একটু মুচকি হেসে তেকে বলল, এখনই সব কান্না শেষ করে ফেললে বিয়ের সময় তো কিছু বাকি রাখবে। তে jungkook আওয়াজ শুনে চমকে উপরের দিকে তাকালো। jungkook দেখে হঠাৎ তাকে জড়িয়ে ধরলো, যেন আকাঙ্ক্ষিত কিছু পেয়ে গেছে। jungkook তের কাজে অবাক হয়ে গেছে। তারপর হেসে নিজেও আলতোভাবে হাত দিয়ে তেকে জড়িয়ে ধরলো। তারপর তের মুখটা নিজের দু হাত দিয়ে কপালে একটি চুমু দিল। কান্না করার কারণে কাজলগুলো একটু লেপটেনি, শুধু মুখে পানির দাগ দেখা যাচ্ছে। এবার তে jungkook বলল, আপনি আমায় মিথ্যে বললেন কেন? সরি তে পাখি, তোমার সাথে একটু মজা করছিলাম। সরি, আমি বুঝিনি আপনি এতটা কান্না। jungkook তের কপাল থেকে কপাল উঠিয়ে বলতে লাগলো, আচ্ছা তে যান, একটা কথা বলতে পারি? মেয়েরা কান্না করলে তাদের কাজল লেপটে যায়, তখন নাকি তাদের দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু তুমি এত কান্না করলে তবুও তোমার কাজল লেপটালো না কেন? তে একটু জোরে হেসে দিয়ে উত্তর দিল, কারণ আমি ওয়াটারপ্রুফ কাজল ব্যবহার করেছি, তাই লেপটে যায়নি। কিছুক্ষণ চুপ থেকে তে আর jungkook দুজনেই শব্দ করে হেসে উঠল। তে jungkook হাতে হাত রেখে পার্কের রাস্তা ধরে হেঁটে যাচ্ছে। jungkook তো গুনগুন করে গানও গাইছে। তা শুনে তে অবাক হয়ে jungkook দেখছে আর লজ্জা পাচ্ছে। তে নীরবতা ভেঙে বলে উঠল, কি জনাব, ভালো লাগছে এভাবে হাঁটতে? আরে ভালো লাগবে না মানে? আমার বউ কিছু বলবে আর তা আমার ভালো লাগবে না? না লেগে যাবে কই? আমার তো ইচ্ছে হচ্ছে এই সময়টা যেন থেমে যায়, যেন সারা জীবন তোমার সাথেই হাঁটতে পারি। হাঁটবে তো আমার সাথে সারা জীবন? হুম না। কেন? কারণ আমার পা ব্যথা হয়ে যাবে। jungkook হাঁপ ছেড়ে বাঁচল। ভয় পাইয়ে দিয়েছিলে তো। তা তুমি চাইলে আমি তোমাকে কোলে নিয়েও হাঁটতে পারি, চলবে? ভেবে দেখতে হবে। jungkook হুট করে তেকে কোলে তুলে নেয় আর বলে ওঠে, ভাবাভাবি পরে করো, এখন চলো। তে jungkook কাজে হা হয়ে গেছে, তাড়াতাড়ি কোল থেকে নামার জন্য ছটফট করছে আর বলতে থাকে, কি করছেন jungkook, নামান আমাকে, সবাই কিভাবে তাকিয়ে আছে আমাদের দিকে। I don't care, আর বেশি ছটফট করলে কিন্তু সবার সামনে চুমু দিয়ে দেব। আর তুমি তো খুব ভালো করেই জানো লজ্জা নামক জিনিসটা আমার বড্ড অভাব। তে jungkook কথা শুনে খুব ভালোভাবেই বুঝতে পেরেছে এখানে তার কোনো কথা খাটবে না, তাই লজ্জায় মাথা নিচু করে রেখেছে। আর jungkook ওকে কোলে নিয়ে হাঁটছে।
জাংকুককে তে জোর করে একটি মেলায় নিয়ে গেছে। তে এরকম মেলা খুব পছন্দ। jungkook বারণ করেছিল, কিন্তু তে জাংকুকের কোনো কথাই শোনেনি, তাই জাংকুককেও বাধ্য হয়ে আসতে হয়েছে। মেলায় এসে তে অনেক খুশি, এদিক সেদিক যাচ্ছে। jungkook আর তে একটি স্টলে ঢুকে জিনিসপত্র দেখছিল। তখন জাংকুকের চোখ যায় তের দিকে। সে খুব মনোযোগ দিয়ে চুড়ি দেখছিল। জাংকুকের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কি ম্যাডাম, পছন্দ হয়েছে? তে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। সেখান থেকে অনেকগুলো চুড়ি কিনে দেয় jungkook। তারপর একসাথে ফুচকা খায়। তে জাংকুককে নিয়ে প্রথম ফুচকা খেলো। jungkook প্রথমে খেতে চায়নি, কিন্তু তের জেদের কাছে হার মেনে খেতে হলো। প্রায় অনেকক্ষণ ঘোরাঘুরির পর jungkook তেকে নিয়ে সেই নদীর পাড়ে আসে। দুজনে পাড়ে বসে আছে। কি সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে, আর তার লালিমা jungkook আর তের গায়ে ছড়িয়ে দিচ্ছে। বিকেলের মিষ্টি রোদটা তের খুব প্রিয়। হঠাৎ করে jungkook বলে উঠল, কি সুন্দর বিকেল, তাই না? হুম, খুব সুন্দর। জানেন jungkook, যখন প্রিয় মানুষটা সাথে থাকে তখন সবকিছুই অনেক ভালো লাগে, মিষ্টি লাগে। নিজেই জানি না কখন আপনার এত কাছে চলে এলাম। প্রথমে তো আপনাকে সহ্যই হতো না, হয়তো এর জন্যই একে ভালোবাসা বলে। কিন্তু আমি জানি তোমার মনে এখনো আমায় নিয়ে অনেক কনফিউশন আছে, তা আমি ধীরে ধীরে ক্লিয়ার করব, চিন্তা করো না। আমি তোমাকে অনেক আগে থেকে জানলেও তুমি আমাকে নতুন করেই চেনো, তাই এমন হচ্ছে। jungkook আর তে কিছুক্ষণ দুজনেই চুপ করে নীরবতা ভেঙে jungkook বলে উঠল, তে জান, তোমাকে আমি কিছু দিতে ভুলে গেছি। তে ভুরু কুঁচকে জিজ্ঞাসা করে, কি? jungkook হাতের একটি বক্স বের করে, ছোট বাক্স, খুব কিউট ভাবে র্যাপিং পেপার দিয়ে মোড়ানো। তে জিজ্ঞাসা সুলভ ভাবে জাংকুকের দিকে তাকালে jungkook বক্সটি তের হাতে দিয়ে চোখের ইশারায় খুলতে বলে, আর তে বক্সটি খুলে মুচকি মুচকি হাসে, তারপরে চুপ করে থাকে। jungkook বলে, কি পছন্দ হয়নি? পছন্দ হয়েছে, কিন্তু আমার তো নাক ফোটানো নেই, আমি কি করে এটা পরবো? আসলে আমি বুঝতে পারিনি তোমার জন্য কিছু গিফট আনা উচিত ছিল, কিন্তু কি আনবো তাই ভাবলাম নোজপিনটা তোমাকে খুব মানাবে, তাই নিয়ে এসেছি। তোমার ভালো না লাগলে রেখে দিও, অন্য একদিন তোমাকে উপহার কিনে দেবো। পরেরটা পরে, এখন যখন এটা দিয়েছেন এটা আমার কাছেই থাক, এটা আমি আর ফেরত দেবো না। jungkook আর কিছু বলল না, হয়তো বলার মতো কিছু খুঁজে পায়নি। দুজনে এতক্ষণ একসাথে সময় কাটিয়ে বাসায় ফিরল। বাসায় ফিরে তে চোখ ছানা বড়া, তার বাবা মার আবার ঝগড়া করছে, কিন্তু এবার মনে হয় বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই তাড়াতাড়ি হাতের জিনিসগুলো রেখে বাবা মায়ের কাছে গেল। গিয়ে আগে দুজনকে থামিয়ে জিজ্ঞাসা করলো, আজ দুজন কি নিয়ে ঝগড়া করছো? এবার বাবার দিকে তাকিয়ে একবার মার দিকে তাকিয়ে বলল, দেখ না মামুনি, আমার কোনো কথাই তোর মাম্মা শোনে না, একদম মিথ্যে কথা বলবে না, তুমি আমার কোনো কথা শোনো না। আরে আচ্ছা, আগে বলো তো কি নিয়ে ঝগড়া করছো?
আরে আমি বলছি বিয়েতে আমি শাড়ি পরবো, যেহেতু আমি শাশুড়ি হতে যাচ্ছি। কিন্তু না, তোর বাবা বলছে আমাকে লেহেঙ্গা পরতে, আর উনি নাকি মাঞ্জা মেরে আসবে আর আমাকে নিয়ে কাপল ডান্স করবে। বুড়ো বয়সে ভীমরতিতে ধরেছে, তাতে দোষের কি আছে? তুমি চাইলে আমি তোমাকে আবার বিয়ে করে বাসরও করতে পারি, কাপল ডান্স তো কোনো বিষয়ই না। তে তার বাবার কথা শুনে বিষম খেলো আর গলা খেকিয়ে দিয়ে বলে উঠল, বাবা আমি এখানে আছি, আর মাম্মাকে লেহেঙ্গা পরতে বলেছি কেন? মাম্মার লেহেঙ্গা তুমি সামলাবা? নামজুন সাহেব একটু চিন্তা করে বললেন, ঠিক আছে লেহেঙ্গা পরতে হবে না, কিন্তু কাপল ডান্স তো করতে হবে। তে উপরে যেতে যেতে বলল, সে তোমার আর মাম্মার বিষয়, তোমরাই সামলাও। ব্যাস আর কি লাগে, আবার শুরু হয়ে গেল তাদের দুজনের খুনসুটিময় ঝগড়া। তে তার জিনিসগুলো নিয়ে উপরে চলে গেল। তে অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে জিমিনাকে ফোন দিয়ে সকালে আসতে বলল। সকাল সকাল তের ডাকে হাজির হয়ে গেছে জিমিনা। এসে দেখে তার আঙ্কেল আন্টি কোমর বেঁধে ঝগড়া করছে। তেকে জিজ্ঞাসা করলে বলে, আর বলিস না, কালকে বললাম না তোকে ঝগড়ার বিষয়টা, ওইটা নিয়ে। বলিস কি, কালকে থেকে ওনারা এইভাবে ঝগড়া করেছে? আরে না, ঘুমানোর সময় বিরতি ছিল, সকালে উঠে আবার শুরু হয়ে গেছে। উহ, কি আর বলবো। কথাটি বলেই তে আর জিমিনা অট্টহাসিতে ফেটে পড়ল। জিমিনা এবার তেকে উদ্দেশ্য করে বলল, তা আমায় এভাবে জরুরি তলব করার মানে কি? তোর ভাইয়াকে সারপ্রাইজ দেব। ও আচ্ছা ঠিক আছে। কি এই তুই ঠিক আছিস? তে কণিকার হাত সরিয়ে দিয়ে বলল, হ্যাঁ আমি একদম ঠিক আছি। মেরি বেহেনা, খুলে বল সবকিছু, এভরিথিং। তারপরে তে সবকিছু খুলে বলল, ওদের ঘুরতে যাওয়ার কথা, একসাথে ফুচকা খাওয়ার কথা আর গিফট দেওয়ার কথা ইত্যাদি। তো এখন আমাদের কি করা উচিত? চল আমার সাথে। তুই শিওর তো তে? অবশ্যই। আর এই তুই এমন ভয় পাচ্ছিস কেন? আমার অনেক ভয় করছে রে। তুই এমন করছিস যেন আমার না তোর নাক ফোড়ানো হচ্ছে। তে আর জিমিনা পার্লারের উদ্দেশ্যে রওনা দিল। তে নাক ফুরিয়ে জাংকুকের দেওয়া নোজপিন পরে জাংকুককে সারপ্রাইজ দেবে, কিন্তু আসার পর থেকে জিমিনা এমন কাঁপাকাঁপি করছে যেন ওর নাক ফোড়ানো হচ্ছে। বিষয়টা নিঃসন্দেহে বিরক্তিকর। এর মধ্যে জিমিনার চিৎকারে বোঝা গেল কাজ হয়ে গেছে। আর তেকে আসলে অসম্ভব সুন্দর লাগছে জাংকুকের দেওয়া নোজপিনটি পরে। আয়নায় নিজেকে একবার দেখলো তে, একদম বউ বউ লাগছে শুধুমাত্র নোজপিনটার কারণে। ভেবেই মুচকি হাসলো তে। জিমিনাও তেকে দেখে হা হয়ে গেছে। বোন বিশ্বাস কর, আমি পোলা হইলে জীবনেও ভাইয়া তোর ধারে কাছে আসতে দিতাম না। আমি তোরে আগেই ভাগাই নিয়ে বাসর করতাম। কি, বিয়ের আগেই ডাইরেক্ট বাসর? হ্যাঁ রে, আমি কোনো রিস্ক নিতাম না। তাহলে তো তোর থেকে jungkook হাজার গুণে ভালো আছে।
বলেই দুজনে হেসে দিল। পার্লার থেকে বের হয়ে আরেক ঝামেলা। তে কারণ ছাড়া জীবনেও গাড়ি নিয়ে আসবে না, আর না জিমিনাকে আনতে দেবে। তাই দুজনেই দাঁড়িয়ে আছে রাস্তায়। তে নিজের মুখটা ঢেকে রেখেছে, কারণ সে সবার আগে jungkookকে দেখাতে চায় তার নতুন রূপ। তোর জন্য মাঝ রাস্তায় ফেসে গেলাম। আরে আমি কিভাবে জানবো রিক্সা পাওয়া যাবে না? চল হাঁটতে হাঁটতে সামনে যাই, রিক্সা পেলেও পেতে পারি। কিছুক্ষণ পর একটা ফাঁকা রিক্সা দেখে জিমিনা দৌড় দিয়ে আগে গেল। গিয়ে রিক্সার সামনে থাকা লোকটিকে বলছে, মামা যাবেন? আপনাকে দেখে কি আমার রিক্সাওয়ালা মনে হয়? না মনে হওয়ার কি আছে, আধুনিক যুগ এখন, হ্যান্ডসাম রিক্সাওয়ালা থাকতেই পারে। তৎক্ষণাৎ লোকটি পকেট থেকে 5 টাকার একটি কয়েন জিমিনার হাতে ধরিয়ে দিল। আর জিমিনা রেগে শেষ। আমাকে কি আপনার ভিখারি বলে মনে হয়? হতেই পারে, আধুনিক যুগ, স্টাইলিশ সুন্দরী ভিখারি তো থাকতেই পারে। অসভ্য বলেই জিমিনা তের হাত ধরে হন হন করে হেঁটে চলে গেল। তে বেচারি তখন হাসতে হাসতে অবস্থা খারাপ। জিমিনা পিছন ফিরে দেখে অসভ্য লোকটি এখনো ওর দিকে তাকিয়ে মাথায় হাত দিয়ে হাসছে, যেন বিষয়টা সে ভীষণ মজা পেয়েছে। মিস্টার অসভ্য। জিমিনা, আমি আজ হাসতে হাসতে শেষ হয়ে যাব। What a love story, রিক্সাওয়ালা ভার্সেস ভিখারি। দেখতে এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি মোটেও ওই অসভ্যের প্রেমে পড়িনি যে তুই এইভাবে বলছিস। কোনো চাপ নিস না, পড়ে যাবি যে কোনো সময়। মোটেই না, মোটেই। হ্যাঁ দেখা যাবে, দেখে নিস। বলতে বলতে রিক্সা নিয়ে দুজনে বাসায় পৌঁছে গেছে। বাসায় এসে তে jungkookকে ফোন দিয়েছে। একবার রিং হতেই jungkook receive করে। তে পাখি, তুমি ঠিক আছো? আজব, এমন কেমন কথা বলছেন? আগে সালাম দিতে হয় জানেন না? জানি তো, কি করব, তোমার সাথে কথা বলতে গেলে সব গুলিয়ে যায়। হুম হুম ঠিক আছে। আগে বলুন, আমার সাথে আজকে দেখা করতে পারবেন? অবশ্যই, বিকালে আমি তোমাকে রিসিভ করে নেব, ওকে? তে কিছুক্ষণ চিন্তা করে বলল, ওকে। ওদিকে জিমিনা কারো মনের মধ্যে রিক্সার রিং টিং বাজিয়ে দিয়েছে, যে তখন থেকে জিমিনার কথাই ভেবে চলেছে। আর জিমিনা বাসায় আসা থেকে তার কথাই ভেবে যাচ্ছে, আর ভয় পাচ্ছে যে তের কথাই না সত্যি হয়ে যায়, ভেবেই মুচকি মুচকি হাসলো। বিকেলে jungkook তেকে নিতে এসেছে, কিন্তু অবাক করা বিষয় তে মুখ ঢেকে রেখেছে। jungkookের সাথে গাড়িতে উঠেছে। jungkook তেকে জিজ্ঞাসা করায় তে বলে পরে জানতে পারবেন। আজও তে একটি শাড়ি পরেছে, কিন্তু শাড়িটা কালো, তার সাথে হীরের নোজপিন, যেন ফুটে উঠেছে সৌন্দর্য মুখমণ্ডলটি। দুজনেই নদীর পাড়ে বসা। তে এবার মুখটা খুলে jungkookের দিকে ফিরল আর সারপ্রাইজ বলল। jungkook তো পুরোই হা হয়ে আছে, এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। হয়তো ভাবতেও পারেনি তে এত তাড়াতাড়ি ওর জন্য নাক ফুরিয়ে নোজপিনটি পরে।